যমক বাদ এ পরীক্ষা চলছে গো পরীক্ষা ছাড়া মালিক জান্নাত দিবে না জান্নাত দিবে না যদি নিজেরই ইমান্দার দাবি করো অত সয়মারে ইসসান তুমাস সালামের দেশের বাদশা ছিল রে সব গুলা এক এক বংশ হয়ে যায় খবর আছে অযু সবশেষ আইয়ো নবী ভয়গুলা আমার নয় আল্লাহর দেওয়া মা আল্লাহ নিশ্চয় আমার কোনো অভিযোগ নেই আই মা তোমার সানাম বলেন রহিমা এ কে তিনটা স্ত্রী আমার কাছ থেকে চলে গেল তুমিও আমার কাছ থেকে চলে যাও এত দুর্গন্ধের মধ্যে কেউ থাকতে পারে না গো তুমি কেন আমার পাশে বসবা কাছে থাকবা সবাই চলে গেছে তুমিও চলে যাও রহিমা বলেন প্রাণের স্বামী হ্যাঁ সুখের সময় আপনার পাশে ছিলাম এখন আপনার দুঃখের সময় আমি কেমনে আপনার সাইরা চলে যাই আল্লাহর পয়াগম্বরকে গ্রাম থেকে বাহির করে দিল অনেক দূরে নিয়ে এক জায়গায় গেল সেখানে যাওয়ার পরে শরীর থেকে আরো দুর্গন্ধ কিরা জন্মাইছে খাবার নাই রহিমা ছিল দেশের রানী কিন্তু একটা পর্যায়ে খাবারের তালা মানুষের ঘরে কাজ করতেছে

আঠারো বছর আমার শরীর তারে শেষ করলো ফুকে কোনোদিন দিন আপনার কাছে অভিযোগ করি নেই আজকে আমার জিব্বার মধ্যে ফুকে ধরছে গো আমি আপনার নাম যখন আল্লাহ আল্লাহ বলে আপনাকে ডাকতাম শরীরে প্রচন্ড বেতা পুকে কামড়ানো আমার কষ্ট হইত না আপনার নামের তো মজা কিন্তু আজকে আমার জিব্বার মধ্যে পুকে ধরছে রে আমি আপনার মালিকের নাম নিয়ে ডাকবো তাই আপনার কাছে আমার একটা আবদার আমার জিব্বা আপনি হেফাজত করে ইমানদার নিজের ইমানদার দাবি করে কিন্তু ইমান মাফার যদি কোনো থার্মোমিটার থাকতো তাহলে দেখা যায় তো আমাদের ইমানের পয়েন্ট জিরো তাই আল্লাহ বারবার সতর্ক করে ইমানদারেরা ইমান আনো আমি আল্লাহর উপর যদি কোন বান্দা বান্দির জরা পরিমাণ ইমান লయ్యా কবরে যেতে পারে আল্লাহ বলেন কোন একদিন কোন এক সময় আমি তোমাদেরকে জান্নাতের রূপ রেখা দেখাবো কিন্তু এই আশা নিয়া যদি কবরে যান তাগলে ফিডার ছুটে কিন্তু খবর থাকতো না হাজার হাজার মজ্জত যুগের পর যুগ জাহান্নামে আগুনের জ্বলতে হবে এই ক্ষমতা এই দর্জ আমাদের নাই তাই আমাদের প্রথম কাজ হলো আমরা ইমানকে শক্তিশালী করতে হবে ইমান বল্লার উপরে আমাদের ইমান হলো আল্লাহ এক অদ্বিতীয় মালিকের কোন সাথী নাই কোন সঙ্গী নাই কোন ইলাহ নাই ইন্ন চলা তি ওয়ানুচুকি ও মাহায়ামাতি লি গিয়লামি আমার নামাজ আমার রোজা আমার হজ আমার জাকা লিল্লাহি রাব্বিল জন্য আল্লাহ ছাড়া কোনো মাাবুদ নাই আমরা ইমান আনছি ইয়াকিন আর বিশ্বাস মালিকে মালিকের উপরে এটা হলো ইমান আল্লাহ বলেন যুবক বায়রা ভালো করে শুনো রব কানিম বলেন চিরস্থায়ী চিরস্থায়ী জান্নাত দেওয়ার জন্য খনস্থায়ী দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠিয়েছি দুনিয়ায় পাঠাইছি শুধুমাত্র কেবলমাত্র একটা পরীক্ষা দেওয়ার জন্য মানুষের উপরে পরীক্ষা আসে পরীক্ষার মধ্যে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন বিনিময়ে জান্নাত পাবেন ইতিহাস আমরা পড়ছি পড়ে পড়ে দেখলাম নবীদের আল্লাহ পরীক্ষা থেকে বাদ দেয় নাই অত আমরা জানি নবীদের কোনো গুণা নাই পৃথিবীর চারজন বাসা ছিল পয়জন এই চারজন বাদশাহ পৃথিবীর ইতিহাসে মাত্র চারজন যারা গোটা পৃথিবী শাসন করছে এমন চারজনের মধ্যে দুইজন বেঈমান দুইজন ইমানদার বেঈমানের মধ্যে একজন হলো নমরুদ আল্লাহ তারে ক্ষমতা দিছিল ক্ষমতা দিছে তারে এত ক্ষমতা দিছে কিন্তু ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করছে আমার যুবক বায়না কথাগুলি একটু দিলের খেয়াল লাগায় শুনেন আল্লাহ পরীক্ষা করে কিভাবে একটু মনোযোগ দিয়া শুনেন প্রত্যেকের কিন্তু পরীক্ষা আছে না নাই যদি নিজেরে বলেন আমি ইমানদার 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 তাহলে শুনে রাখেন আল্লাহ কিন্তু পরীক্ষা দিবে আর পরীক্ষা যে কত রকম হবে কত কাহিনীর হবে বুঝার মতো ক্ষমতা আপনার নাই আল্লাহ বলেন আমি নবীদেরকেও পরীক্ষা করছি ইব্রাহিম খলিল্লাহর বন্ধু একটা দুইটা নয় অসংখ্য পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে আটানব্বই বছরে আল্লাহ সন্তান দিল সেই সন্তানকে আল্লাহ অর্ডার দিছে কোরবানি করার জন্য পরীক্ষা ইব্রাহিম খলিল উল্লাহ ফার্স্ট ডিভিশনে একটা দুইটা না বহু পরীক্ষায় আগুনের কেন্দ্র ফলাইছে তাও পরীক্ষায় ফাঁস জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর ছিল পয়গাম্বর উম্মতের দাওয়াত দিতে দিতে ক্লান্ত কালেমা পড়ে না আরে এত উগ্র উম্মত ছিল একদিন জাকারিয়া নবীর দৌড়ানি শুরু করছে দাওটো নিয়া মেরে লিবো দৌড়ানি শুরু করছে জাকারিয়া নবী বাসার জন্য সামনের দিকে দৌড়ায় পিছনে উম্মদ জাকারিয়া নবীরে মারার জন্য দৌড়ায় জাকারিয়া নবী জন্য কোথাও কোনো রাস্তা পায় না বিশাল একটা গাছের সামনে গিয়ে দাঁড়াইছে দাঁড়ায় কয় গাছ রে আমি কি করব গাছের সাথে সাথে জাকারিয়া নবীরে গাছের ভিতরে ঢুকাই দিছে এখন তার লোকের আইসা দেখে জাকারিয়া নবী নাই ঘটনা কি তা এখন দেখলাম এখন নাই গেল কো শয়তানে কিন্তু দৃশ্য সব দেখছে শয়তান না কয় এখন আমার বালা হইছে মানুষের সুরত দিয়া দইরা কয় আপনারা কারে তো কয়ে আমরা যা কারি আর তো কয়েতে ও কী করতেন কম মাইরা মামু মারতেন কে কয়ে হেতে খালি আমরা ডিস্টার্ব করে হতে যা কারি নবী তো গাছে যা কিন্তু সে শয়তান এদেরকে বোঝাইছে জাদু জানত জাদু দিয়া বিত্রে ঢুকছে আপনারা যদি বিশ্বাস না করেন ওই দেহেন ভাঞ্জাবি বাইরে দিছে গাছের সিফাত ওনার এখন কথা তো ঠিক কিন্তু যা কারি আর নবীর ভাঞ্জাবি কতিলে মাইরা মামু খরাত লইছে খরাত খরাত লইয়া উপর থেকে এইভাবে দেওয়া শুরু করছে কথা বুঝছেন এইভাবে টানতেছে চিন্তা করেন একজন পয়গাম্বরকে আল্লাহ ছাড়ছে না উপরে কড়া জাকারিয়া নবী গাছের ভিতরে শয়তানের কি ধারণা ছিল দেখেন কারণ গাছের সামনে যেহেতু জাকারিয়া দাঁড়াই গেছে আল্লাহর কাছে ডাইরেক্ট না চাইয়া গাছের কাছে সাহায্য না চাইলো গাছের ইশারা দিছে যে আমি কি করতাম গাছ তো তাই ঢুকাই দিছে শয়তান তো বড় পণ্ডিত শয়তান চিন্তা করতে এখন যদি জাকারিয়ারে মাইরালাই জাকারিয়া বেমানুয়া মারা যাব নবুও তো এই সুযোগে কাজ করা তো জাকারিয়া নবী ও গাছের ভিতরে বয়োজন দেখে ফরহাতের আওয়াজ করতেছে জাকারিয়া নবী আল্লাহ ডাক জাল্লাহ ফরাত তো আমার মাথার এখন আমি কি করি আল্লাহ হয়ে জাকারিয়া রে বাচ্চা গেছ এর জাকারিয়া বাইচা গেলি বাইচা গেলি কারণ তুই যদি এখন আমি আল্লাহরে ডাক না দিতি তোর নবতী আমি চিনায়া নিতাম জাকারিয়া তরে যখন তোর উম্মতেরা দৌড়ায় আমার কাছে সাহায্য চাইতে আমি আল্লাহ তোরে হেফাজত করতাম গাছের কাছে সাইসাদ গাছ তোরে হেফাজত করছে এখন করার তোর মাথার উপরে দিয়ে চলতেছে তোর নবুয়ত আমি চিনাই নিতাম কিন্তু আমি আল্লাহরে তুই ডাক দিয়া দিস আমি আল্লাহর শরণাপন্ন হয়ে গেলি তবে আমি তোমার কাছ থেকে আমি নবুয়ত চিনাই নিব না কিন্তু

পরীক্ষা ছাড়া মালিক জান্নাত দিবে না জান্নাত দিবে না যদি নিজের এই ইমানদার দাবি করো প্রত্যেক নবীর আল্লাহ পরীক্ষা করছে অথচ নবীর মাসুম মাসুম গুনা নাই গুনা নাই গুনা নাই আইয়ুব নবীর আমার আল্লাহ রাজত্ব দিছে বাদশা বানাইছে দেশের বাদশা আইয়ুব নবী মালিকের সন্তুষ্টি মালিকের শুকরিয়া আদায় করে শয়তান কয় আল্লাহ রাজত্ব দিলেন আপনার রাজত্ব পাইয়া আপনার আইব আপনার শুক্রিয়া আদায় করে যদি রাজত্ব না থাকতো তখন এরম শুক্রিয়া আদায় করত না আল্লাহ কয় না আমার আইব সব সময় আমার শুক্রিয়া আদায় করে শয়তান কয় এটা তো লোকের বেশি দন সম্পদ পাইছে তো আর আমায় এসে আছে আপনারা ডাকেন যখন সিফাত করব তখন আপনার ডাকবেন আল্লাহ হয়তো দেখ পরীক্ষা করে কত আমার পাওয়ার দেন আল্লাহ পাওয়ার দিলাম আইয়ব নবীর উটের পাল ছিল হাজার হাজার উট ছিল সব উটে শয়তান একসাথে মেরে লিস বকরির ফাল ছিল সব মেরে দেশের সম্পদ সব নষ্ট করে দিছে সমস্ত জনগণায় বাদশার দরবারে দাঁড়াইছে বাদশা একের পর এক রাষ্ট্রের সব শেষ আপনি কি করতেছেন জাকারিয়া আলাইহিস সালাম তোমার সালাম

দেশের বাদশা ছিল রে সবগুলা একে একে ধ্বংস হয়ে যায় খবর আছে হুজু সব শেষ আমার নয় আল্লাহর দেওয়া মাল আল্লাহ নিশে আমার কোনো অভিযোগ নাই এখানে শেষ না উনার ছিল সাতজন ছেলে শয়তান না সাতজন ছেলেরা মেরে গেছে মাল শেষ করছে এরপরে সন্তানগুলিরও নিয়ে গেছে সাতজন ছেলেরা মেরে গেছে খবর আছে জাকারিয়া আইয়ুব নবী হয় আল্লাহর দেওয়া মাল আল্লাহ নিচে আমার কোনো অভিযোগ নাই সুবাহান দেশের কিছু সম্পদ ছিল মানে রিজার্ভ পান্টে ছিল ইতাও শয়তান না সব শেষ করছে দেশের জনগণ রাস্তাত নামছে রাজত্ব শেষ না নিমিশি সব শেষ করেছে কিন্তু আইয়ব নবী বিন্দু পরিমাণ আল্লাহর প্রতি অসন্তুষ্ট না শুক্রিয়া আদায় করতেছে বুঝছে যে আমার বিপরীতে চলতেছে কিছুদিন পরে শয়তান কাল্লা সত্য নিচে নেফরা আপনারে ডাকে কিন্তু এগুলা তো মাল গেছে শরীরের উপরে যদি দরে তাহলে আর করতো না তাই আমার একটা পাওয়ার দেন পাওয়ার দিছে আইব নবীর ও সুস্থ বানাই এত সুস্থ হইল যে শরীরের মধ্যে ফসা ধরে লিখছে দুর্গন্ধ সৃষ্টি হয়েছে শরীর এক দুর্গন্ধের মধ্যে পুজ জমা হয়ে গেছে সেখানে ফুক জন্মাইছে চিন্তা করতেছেন বিষয়টা এলাকার মানুষই দুর্গন্ধে থাকতে পারে না বউ ছিল চারটা তিনজন চলে গেছে থাকতে রাজি না দুর্গন্ধ রয়েছে কয়জন বাকি তিনজন গেছে এলাকার মানুষ হুমকি দুমকি দিতেছে তাড়াতাড়ি নিয়ে গেতে চলে যাও নাইলে কিন্তু আমরা মেরালাম চিন্তা করেন উনি ছিল দেশে বাদশাহ ছিল একজন পায়গাম্বর এরপরও জনগণ কেঁপে গেছে আয়ুব নবীন বাহিন না করো তো জিন্দা কবর দিব আর রহিমার হুমকি দিছে তোমার উপরে খারাপ আচরণ করবো না ও জুবিল্লা তোমার বলেন রহিমা এ কে কে তিনটা স্ত্রী আমার থেকে চলে গেল তুমিও আমার থেকে চলে যাও এত দুর্গন্ধের মধ্যে কেউ থাকতে পারে না গো তুমি কেন আমার পাশে বসবা কাছে থাকবা সবাই চলে গেছে তুমিও চলে যাও রহিমা বলেন প্রাণের স্বামী হ্যাঁ সুখের সময় আপনার পাশে ছিলাম গো এখন আপনার দুঃখের সময় আমি কেমনে আপনার চাইরা চলে যায় রহিমার জীবনী পড়তে গিয়া দেখলাম রহিমা সাধারণ কোনো মহিলা ছিল না ইউসুফ নবীর নাতনি ছিল এজন্য আমরা গ্রামগঞ্জের একটা কথা আছে জাতের মেয়ে কালো নদীর পানি গোলা বালো বাস্তব নেই এটাকে আপনার এলাকাতে কথা রাখ হয়নি আল্লাহ নবীও বলছে বিবাহ করার আগে বংশ দিকে বিয়া করো নিম্ন বংশে বিয়া করার কথা নিষেধ করছে

সব চলে গেল বিবি তুমি কেন আমার পাশে রইলা কারণ প্রচন্ড দুর্গন্ধ আমার শরীর থেকে কিরা বাহির হয়ে গেছে তুমি চলে যাও বিবি বলেন আপনার সুখের সময়ে ছিলাম দুঃখের সময় আপনার ছেড়ে চলে যাইতে চাই না আল্লাহর পয়াগম্বরকে গ্রাম থেকে বাহির করে দিল অনেক দূরে নিয়ে এক জায়গায় গেল সেখানে যাওয়ার পরে শরীর থেকে আরো দুর্গন্ধ কিরা জন্মাইছে খাবার নাই রহিমা ছিল দেশের রানী কিন্তু একটা পর্যায়ে খাবারের তালা সে মানুষের ঘরে কাজ করতেছে কইরা কই না খাওয়া এমন বিবি আমাদের সমাজে খুব বেশি না খুব কম আমরা দেশের মহিলারা হইল সুখের সময় আসি সুখের সময় নেই অনেকের ভালোবাসা স্বামী অসুস্থ হয়ে গেলে জানালাদা পলায় সবাই এক না তা আল্লাহ রব্দুল আলমিন রহিমাকে দিয়া গোটা পৃথিবীর সমস্ত মহিলাদেরকে পরীক্ষা করতে এখানে একটা বিষয় ইয়াদ রাখবে হাসরের মাঠে আল্লাহ রহিমারের সমস্ত মহিলাদের জন্য এক্সাম্পল স্বরূপ দাঁড় করাইব যে উনি একজন নারী দেশের বাসার বউ ছিল রানী ছিল কিন্তু শেষে মানুষের গড়ে কাজ করছে স্বামীর পেটের কিদা নিবারণ করার জন্য মানুষের গড়ে কাজ করত এই কাজও শয়তানে করতে দিছে না শয়তানে গিয়া কয় তোমরা জানো নি কে তোমরা গড়ে কাজ করে এখন না কয়ে তো আইব নবীর বউ আইব নবীর অত রূপ এটার বাইরাস তো তোমরা শরীরে শেষে গ্রামের মানুষ ওনারা কাজও দেয় না ওন কি তা জঙ্গল তাকে খাবার প্রত্যেকে শেষে হাতে কুড়াল নিছে লাকড়ি কাটছে বাজারে বিক্রি করে স্বামীর মুখে খাবার দিছে আমার মা বোনদের কে বলি রহিমার জীবনী পড়েন তাহলে স্বামীর খেদমত কানে কয় বুঝতে পারবেন আল্লাহর নবীকে আইয়ুব নবীর স্ত্রীকে কেমতের মাঠে সমস্ত মহিলাদের জন্য একটা এক্সাম্পল হবে অথচ দেশের রানী ছিল রানী ছিল রানী ছিল উনি মানুষের বাড়িতে কাজ করে স্বামীর মুখে খাবার দিছে এরপরও স্বামীকে ছেড়ে যায় নাই আইয়ব নবীর আঠারো বছর একদিন দুই দিন নয় আঠারো বছর শরীরে ফুকায় খামড়াইছে এরপরে আয়ুব নবী সেকেন্ডের লেগে আল্লাহর অসন্তুষ্ট না কথা বুঝতেছেন পরীক্ষা কারে একটা সেকেন্ডের জন্য আল্লাহর উপরে অসন্তুষ্ট না আঠারো বছর পরে জিব্বাত ধরছে ফুকে জিব্বা ফুকেজন জিব্বাত দর্ষে আয়ুব নবী কয় আল্লাহ আঠারো বছর আমারে খামরাইছে আরো খামরা আমি কোনোদিন আপনার কাছে অভিযোগ দিছি না আপনার শরীর আপনি খাওয়াইছেন কিন্তু আজকে আমার বলতে

আয়ুব আলাইহিস সালাম তোวะসালাম ডাক দেয়ালেম মালিক 18 বছর আমার শরীর তারে শেষ করলো ফুকে কোন আপনার কাছে অভিযোগ করিনি আজকে আমার জিহ্বার মধ্যে ফুকে গো আমি আপনার নাম যখন আল্লাহ আল্লাহ বলে আপনাকে ডাকতাম শরীরে প্রথম নব্বেতা পুকে কামড়ালো আমার কষ্ট হইত না আপনার নামের তো মজা কিন্তু আজকে আমার জিপার মধ্যে পুকে ধরছে রে আমি আপনার মালিকের নামনি নিয়ে কেউ ডাকবো আপনার কাছে আমার একটাই আবদার আমার জিব্বাটারে আপনি হেফাজত করে আল্লাহ জিব্রাইলে আঠারো বছর আমার বন্ধুরে পরীক্ষা করছি ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করছে ফার্স্ট

এই কথাগুলি আপনাদেরকে বোঝাইতে চাই যদি নিজের ইমানদার দাবি করি প্রত্যেকের উপরে আমাদের উপরে পরীক্ষা আসবে পরীক্ষা আসবে পরীক্ষা আসবে হ্যাঁ পরীক্ষা ছাড়া মালিক কোনোদিন জান্নাত দিবে না জান্নাত যদি পেতে চাই তাহলে অবশ্যই আমাদের উপরে পরীক্ষা আসবে রে এই পৃথিবীটা হলো পরীক্ষার হন পরীক্ষার হলে পরীক্ষা দিতে হবে আল্লাহ বলেন পরীক্ষায় যদি পাশ করো আমি আল্লাহ তোদেরকে জান্নাতের মেহমান বানাবো